এটা লাইভ করছেন না জি এটা লাইভ করে বিক্রি করছেন লাইভ এটা আমরা ভিডিও করছি ভিডিও এটা ভিডিওতে কি বলছিলেন এটা এটা পাকিস্তানি পাকিস্তানি হানি আমিরের আপনার লাইভেই তো ক্লিয়ার করে দিতে হবে আপনার লাইভ দেখে কাস্টমার অর্ডার করে আর অনলাইনে আপনার এই লাইভ গুলো দেখে দেখে এসে কিনে তাহলে অনলাইনে তো সেটা আপনাকে বলতে হবে ঠিকভাবে আপনারা এই অনলাইনে ফেসবুক পেজে এই যে এটা যখন এই ড্রেসটা যখন আসছে এটা প্রতিটা পেজে এভাবে দিয়ে কাস্টমারদের প্রতারিত করছেন নিম্নমানের কাপড়টার কোয়ালিটি খারাপ

পাইকারি এটা কি নাম পাইকারি অনলাইন বাজার ঢাকা নিউ মার্কেট তারপর আচ্ছা ঠিকানাটা কই কোন নাম করে আপনারা করেন লাইভে বিক্রি করে ছবি অভিযোগ কাস্টমারদের অভিযোগ থাকলে কিভাবে সেটা সমাধান করেন কাস্টমার অভিযোগ হ্যান্ডেল করে দিই কাস্টমারের কোনো প্রবলেম হলে ওই সামনে তো এটা লাইভ করছেন না

আপনারা শুনেন কপি ড্রেস বিক্রি করছেন তো বলছেনই না আপনি এখানে কি বলছেন বলেন শুরু থেকে আবারও দেন আপনার লাইভেই তো ক্লিয়ার করে দিতে হবে আপনার লাইভ দেখে কাস্টমার অর্ডার করে ভাই আপনার নাম কি আমার ইমরাজ ইমরাজ তো ইমরাজ সাহেব আপনি বললেন এটা একটু বন্ধ করেন আমি বলতেছি যে আমাদের এখানে গিয়েছিলেন আপনার ফাইন হয় নাই তার মানে অপরাধ প্রমাণিত না হলে আপনার ফাইন হবে না ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর তাই করে এখন কথা হচ্ছে এখানে তো আপনার অপরাধ প্রমাণিত হচ্ছে এখন কথা হলো আমার গ্রামে গঞ্জে মা বোনেরা এই ড্রেস গুলি দেখে কিনে না এখন এখন কিন্তু এখন কিন্তু অনলাইনে এক্সেস আছে একদম গ্রাম পর্যন্ত সবাই দেখতে পারে তারপরে আপনার স্মার্টফোন আছে এখান থেকে দেখতে পারে আপনাদের এগুলি আপনার ই কিন্তু অনেক বেড়েছে পরিধি তাই না তো এই যে আপনি বলতেছেন যে হানিয়া আমির এর ড্রেস তাহানি আমির তো পাকিস্তানি ড্রেস আবার বলছেন পাকিস্তানি ইন্সপায়ার তো ইনস্পায়ার্ড পাকিস্তানি যখন বলবেন তখন আমার ওই গ্রামের মহিলা কি বুঝবে আমরা আমরা কোন এর নাম বলি আপনারা যে বলে যান আপনারা যে বিজ্ঞাপনটা দিচ্ছেন এটা লাইক এক ধরনের বিজ্ঞাপন যেখানে বিজ্ঞাপন দিচ্ছেন সেখানে সঠিক পণ্যে সঠিক সবকিছু জানানোর সমস্যাটা কোথায় আপনাদের এটা কি ভোক্তা হিসেবে তা জানার অধিকার আছে আপনি যদি লাইফটা ঠিকভাবে করে যে না এটা এই কাপড়ের বাংলাদেশে প্রস্তুত সেইভাবে তৈরি বলে যদি বলতে পারেন যে ডিজাইনটা ওই ওটা কপি করা হয়েছে তাহলে সমস্যা কি হয়েছে পাইকারি এসে কেনে কিভাবে আপনার অনলাইনে আপনার এই লাইভ গুলো দেখে দেখে এসে কেনে তাহলে অনলাইনে তো সেটা আপনাকে বলতে হবে ঠিকভাবে আমি তো এই ড্রেস আপনার ওখানে দেখেই বুঝলাম যে আপনি লাইভ কিভাবে করেছেন কেন কারণ আপনারা এই অনলাইনে ফেসবুক পেজে এই যে এটা যখন এই ড্রেসটা যখন আসছে এটা প্রতিটা পেজে এভাবে দিয়ে কাস্টমারদের প্রতারিত করছেন নিম্নমানের কাপড়টার কোয়ালিটি খারাপ তারপর আমাদের এখানে অভিযোগ যাচ্ছে আপনারা ঠিকানা দিচ্ছেন না আপনাদেরকে খুঁজে পাচ্ছেন আপনারা তাদের নাম্বার ব্লক করছেন তথ্য দিয়ে তারপরে ভাই লাইভ করবেন তারপরে আপনার অ্যাডভার্টাইজমেন্ট দিবেন ঠিক আছে আপনি যেটি করছেন সেটি কনফিউজিং বিভ্রান্তিকর হ্যাঁ যে মানুষরা আপনার বিভ্রান্ত হয়ে প্রলুব্ধ হয়ে কিনবে কেনার পরে বাসা যাওয়ার পরে দেখবে হাই হাই এটা তো আসলে আমাদের বাংলাদেশি ড্রেস এটা তো পাকিস্তানি না আপনারা বিজ্ঞাপনটাই দিচ্ছেন চটকদার ভাবে

এটা আপনার লাইভে নাই আপনি শুরু দেন আপনি একবার বলে থেকে বাংলাদেশি যেটা পণ্য তৈরি হচ্ছে সেটা বলে নিবেন এটা বাংলাদেশে তৈরি কিন্তু এটা পাকিস্তানের এই ডিজাইনটাকে কপি করা হয়েছে যদি কাস্টমার নেয় এখানে বাংলাদেশ তৈরি জেনে নিবে জেনে নিবে কিন্তু পাকিস্তানি পণ্য বলে আপনারা বাংলাদেশি পণ্য দিবেন এটা হবে না এভাবে প্রতারণা করা